এসেছি। মঙ্গলা মা কি কি করলেন, কি কি সেখানে আয়োজন ছিল, লোক সমাগম, আরও যেটা স্পেশাল বিষয় ছিল এর মধ্যে, মা কিন্তু স্টেজে উঠে কিন্তু ভক্তদের সঙ্গে কিন্তু দুহাত তালে তাল দিয়ে মঙ্গলা মা কিন্তু নেচেছিলেন। কিন্তু মঙ্গলা মা ভক্তদের জন্য কিন্তু মঙ্গলা মা কিন্তু অনেক সুন্দর ব্যবস্থা করেছেন। আর যাই হোক, কৃষ্ণকালী মায়ের বাৎসরিক যে অনুষ্ঠান উৎসব খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে তেরোই বৈশাখ কৃষ্ণকালী মায়ের মন্দিরের বাৎসরিক অনুষ্ঠানে কীরকম কি ছিল, কি কি আয়োজন ছিল, কীরকম কি, তো দেখো এক সময় কিন্তু ঝড় উঠেছিল যে তেরোই বৈশাখ মঙ্গলা মা সবাইকে যেতে বারণ করে দিলেন, কৃষ্ণকালী মায়ের তো বাৎসরিক উৎসব হচ্ছে না, তাই তো। কিন্তু
Hello friends, welcome back to my channel. তো আজকে চলে এসেছি আবার একটা সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। তো ভিডিওর বিষয়বস্তু তো তোমরা টাইটেলে দেখতেই পাচ্ছ, থাম্বনেলে। তো যাই হোক, তবুও পুরো ভিডিওটা না দেখলে কি করে বুঝবে ভিডিওর মধ্যে কি হতে চলেছে।
নমস্কার সবাইকে, সবাই কেমন আছো?
খুব সুন্দর কিন্তু আজকের ভিডিওর বিষয়বস্তু, আর ভিডিওটিও খুবই সুন্দর, তো কেউ স্কিপ করো না।
আশা করছি অনেক ভালো আছো। আর আজকে কিন্তু অনেক দিন পর কিন্তু তোমাদের সামনে একটা আপডেট নিয়ে চলে আসলাম।
আর এই ফুলগুলো দেখো কত সুন্দর। তো ভোরবেলায় আমি ফুল তুলতে এসে কিন্তু তোমাদের এই ফুলগুলো একটু শেয়ার করে দিলাম।
আর ভিডিও শুরুর প্রথমেই কিন্তু বলে নেব জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করে দিই।
তো যাই হোক, আজকে অনেক দিন পর কিন্তু আসলাম তোমাদের সাথে কিন্তু একটু গল্প করতে, আর একটা ভিডিওর আপডেট নিয়ে চলে আসলাম। আর আজকের যে ভিডিওটা রয়েছে, তো ভিডিওর কিন্তু টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা সবাই বুঝতে পেরে গেছো ভিডিওটা কি হতে চলেছে। আর যারা যারা না বুঝতে পারোনি তারা এখনই বুঝতে পারবে। সেই জন্য একটা কাজ তোমাদের করতে হবে, সেটা হচ্ছে ভিডিওটার সাথে থাকতে হবে শুরু থেকে শেষ অবধি, আর কোনো অংশ কিন্তু স্কিপ করলে কিন্তু হবে না। তো যাই হোক, তো চলো এবার শুরু করে দিই আজকের ভিডিও। আর প্রত্যেক দিনকার মতন যেরকম আমি প্রথমে মূল বিষয়বস্তু বলার আগে আমি আমার কিছু কথা বলে থাকি প্রত্যেক দিন, সেরকম আজকেও বলে নিতে চাই তোমাদের সঙ্গে প্রতিদিনের মতন কিছু কথা। আর আজকে ভিডিওটা করতে করতে একটু বিকেলবেলায় মানে বসেছিলাম, তো একটু দেরি হয়ে গেল শুরু করতে, কারণ তোমরা জানো আমার আরও চ্যানেল রয়েছে, তো সেখানেই দুটো ভিডিও বানাচ্ছিলাম। এই শর্ট ভিডিও বানাতে গিয়ে না একটু দেরি হয়ে গেছে, তাই দেখো লাইট জ্বালিয়ে আজকে কিন্তু লাইট জ্বালিয়ে বসেছি। অন্য দিন কিন্তু দেখবে চারিদিকে আলো থাকে, লাইট থাকে না, তো সেটাকে একটু মিস করছি। আমার দিনের আলো খুব পছন্দ, তো দিনের আলোতে দেখবে যখন যারা ভিডিও করবে, দিনের আলোতে ভিডিও করলে কিন্তু খুব ভালো লাগে, খুব স্বচ্ছ পরিষ্কার আসে। দিনের আলোর মতন যে সুন্দর, মানে ক্যামেরাটা যা সুন্দর কোয়ালিটির ছবি ওঠে দিনের আলোতে, সেরকম মনে হয় না আমার কোনো কিছুতে ওঠে। যদিও বা আমি ফটোগ্রাফার নই আর ক্যামেরাম্যানও না, আমার অভিজ্ঞতার থেকে তোমাদের এটা বললাম। তো যাই হোক, একটু অন্য কথাই বলে ফেললাম, আজকের প্রসঙ্গ বাদ দিয়ে একটু আলাদা কথা বলে ফেললাম ভিডিও করতে গিয়ে, ক্যামেরার কথা, ছবি তোলার কথা। তো আজকে যে ভিডিওটা কিন্তু প্রত্যেক দিনই সবার জন্যই সব ভিডিও, আজকের ভিডিওটা সবার জন্য, কিন্তু বিশেষ করে যারা না গেছে মায়ের বাৎসরিক উৎসবে তাদের জন্য কিন্তু, সেই ভক্তদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হলো তেরোই বৈশাখ কৃষ্ণকালী মায়ের মন্দিরের বাৎসরিক অনুষ্ঠানে কীরকম কি ছিল, কি কি আয়োজন ছিল, কীরকম কি হয়েছিল, তো সেই সব বিষয়বস্তু সমস্ত কিছু নিয়ে কিন্তু আমি চলে এসেছি। মঙ্গলা মা কি কি করলেন, কি কি সেখানে আয়োজন ছিল, লোক সমাগম কেমন ছিল, এই সব কিছু আপডেট নিয়ে কিন্তু আমি চলে এসেছি। আর ভিডিওর শুরুতেই যেটা আমি প্রত্যেক দিন বলে থাকি, এই কথাটা আগে একবার বললাম তো আবারও বলছি, এই সমস্ত ভিডিও কিন্তু আমার নেট মাধ্যমেই নেওয়া। যারা সেখানে গেছেন, গিয়ে ফুটেজ দেখিয়েছেন, তাদের সেই ফুটেজ দেখে তাদের থেকে আমি অভিজ্ঞতা নিয়ে তবে কিন্তু ভিডিওটা করছি। আর আমি কিন্তু মায়ের কাছে যেতে পারিনি, উৎসবের দিন যাওয়ার ইচ্ছা ছিল, তো যাওয়া হয়নি। আমার বাড়িতে লোক খুব কম, আর আমার হাজব্যান্ড একদমই বাড়িতে থাকেন না, তো সুযোগ সময় সুযোগ বুঝে যেতে হবে, তাই কিন্তু আমি যেতে পারিনি, নাহলে এই দিনকাই যেতাম। তো যাই হোক, কিন্তু কি কি ঘটলো সেখানে, কি কি হয়েছিল অনেকেই জানো, মাও তো লাইভ করে করে দেখায় সবাইকে, মঙ্গলা মা। তো যারা না জানো আর যারা আমার আপডেটের জন্য অপেক্ষা করো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো দেখো, এক সময় কিন্তু ঝড় উঠেছিল যে তেরোই বৈশাখ মঙ্গলা মা সবাইকে যেতে বারণ করে দিলেন, কৃষ্ণকালী মায়ের তো বাৎসরিক উৎসব হচ্ছে না, তাই তো। কিন্তু হলো কিন্তু মায়ের অশেষ কৃপা কৃষ্ণকালী মায়ের, সেটা তো সবাই জানো, আর নতুন করে কি বলার আছে বলো। মায়ের কাছে যা মন ভরে চাওয়া যায় তাই কিন্তু পাওয়া যায়। সত্যি আমারও না এক এক সময় অবাক লাগে। আমি কিন্তু বিভিন্ন ছোটোখাটো কারণে কিন্তু মাকে ডাকি, মায়ের নাম জপ করি, আমি অবাক হয়ে যাই সত্যি মা কি বলবো, মাকে আর কিছু বলার নেই। তো মানে কি মানে বুঝতেই পারি না কীভাবে যে বলে বুঝাবো যে এতটা মা, এতটা সত্যি, এতটা মা বাস্তব। মা সবার সাথে সব সময় মনের অন্তর্যামী মা, সব কিছু বুঝতে পারেন। মায়ের কাছে যা বলি একবার মন থেকে যদি বলা যায় তাই কিন্তু হয়। মানে আমি অবাক হয়ে যাই যে সত্যি কীভাবে এত মা আমাদের এত বায়না রাখে, সত্যি কথা। তো এবার চলে আসি যাই হোক মূল বিষয়বস্তু যেটা আর কি। তো যারা যাওনি বাৎসরিক উৎসবের দিন, সত্যি কিন্তু তারা অনেক কিছু মিস করে গেছে। তার মধ্যে আমি একজন। সত্যি খুব খারাপ লাগছে, আমার মনটা এত টেনেছিল সেদিন, কিন্তু আমি যেতে পারিনি। আমার নিজেরই কিছু পার্সোনাল অসুবিধার জন্য আমি কিন্তু যেতে পারিনি। আর কি বলবো, মানে সত্যি ভীষণ ভীষণ আমার যাওয়ার কিন্তু ইচ্ছা ছিল। আর আমি মানে যতদূর জেনেছি আর দেখেছি, তো দেখে সত্যি আরও মিস করেছি। ওই দিন কিন্তু সকাল আটটা থেকেই কিন্তু এমন লাইন পড়েছিল, এমনিতেই লাইন পড়ে, আর উৎসব কিন্তু কেউ কিন্তু মিস করেনি। তো এত জনসাধারণের ভিড় ছিল, মানে সকাল আটটা থেকে লাইন মানে শুরু হয়েছে, এপার থেকে ওপার ছড়িয়ে গেছে। মানে অনেক অনেক মানে লাখ লাখ ভক্ত, মানে এত ভক্তের ভিড় হয়েছিল। আর সব কিন্তু খুব সুষ্ঠু এবং ভালোভাবে হয়, মানে বহু দূর দূর থেকে কিন্তু ভক্তরা এসেছিল। আর একটা কথা, মা না টানলে কিন্তু হয় না। মা কিন্তু আমাকে টানবে যেদিন, আমি কিন্তু সেদিন নিজের থেকেই কিন্তু মায়ের কাছে কিন্তু চলে যাব। আর না টানলে কিন্তু যাওয়া যায় না, এরকম একটা ব্যাপার কিন্তু আছে। আর সুন্দর কিন্তু ঢুকতে যে দোকানপাটগুলো ছিল, সেই দোকানপাটগুলো কিন্তু এখন আর ওখানে নেই, সেগুলো কিন্তু বাইরের দিকে। আর ঢোকার সামনেই কিন্তু একটা গেট হয়েছিল, ভীষণ সুন্দর একটা গেট করেছিল মঙ্গলামা ভক্তদের জন্য ঢোকার পথে একদম শুরুতে। আর বিরাট মানে আয়োজন হয়েছিল। তো ওখানে স্টেজ হয়েছিল, কীর্তনের ব্যবস্থা হয়েছিল, তো কীর্তন হচ্ছিল, হরিনাম হচ্ছিল। তো আরও যেটা স্পেশাল বিষয়, আরও যেটা স্পেশাল বিষয় ছিল এর মধ্যে, মা কিন্তু স্টেজে উঠে কিন্তু ভক্তদের সঙ্গে কিন্তু দুহাত তালে তাল দিয়ে মঙ্গলা মা কিন্তু নেচেছিলেন। কিন্তু মঙ্গলা মা ভক্তদের সঙ্গে তালে তাল দিয়ে, গানের সাথে তালে তাল দিয়ে, সে কি অপূর্ব দৃশ্য। আর মায়ের কিন্তু হোম যজ্ঞ সব কিছুই হয়েছিল। বহু ভক্তরা কিন্তু সামনে থেকে কিন্তু মাকে দেখেছে দু চোখ ভরে, তো মায়ের কাছে পুজো দিয়েছে ভক্তি ভরে।
হোম হয়েছে, যজ্ঞ হয়েছে, সব কিছু হয়েছে, অনুষ্ঠান খুব সুষ্ঠুভাবে ভালোভাবে হয়েছে। আর একটা যেটা ব্যবস্থা, খুব সুন্দর ব্যবস্থা ছিল ভোগের ব্যবস্থা। মায়ের ভোগ সে তো অমৃত। তো যত ভক্তরা কিন্তু গেছে তারা কিন্তু কেউ কিন্তু না খেয়ে আসেনি, তো সবার জন্য কিন্তু খুব ভালোভাবে ভোগের আয়োজন করা হয়েছিল। তো মায়ের ভোগ সবাই কিন্তু খেয়ে এসেছে। তো তেরোই বৈশাখ কিন্তু খুব সুন্দর একটা মানে দিন কেটেছে। মানে কৃষ্ণকালী মায়ের যারা ভক্ত রয়েছে বিশেষ করে তাদের কাছে কিন্তু খুব সুন্দর একটা দিন ছিল। যাই হোক, যারা যেতে পারোনি, তো যেমন আমি যেতে পারিনি, আমি খুব এক্সাইটেড, প্রচুর মানুষের ভিডিও দেখেছি, দেখে কিন্তু আমি তথ্য সংগ্রহ করেছি ও তারা দেখিয়েছি ভিডিওর মধ্যে কি হচ্ছে না হচ্ছে, তো এগুলোই ছিল। আর কি ভিডিওর মধ্যে যেরকম যেরকম আয়োজন ছিল যা ছিল, আর খুব সুষ্ঠুভাবে সমস্ত কিছু হয়েছিল, অনেক ঢাকি ছিল, হুম সব কিছুই দেখলাম, খুব ভালো লাগলো। আমি তো যেতে পারিনি, আমি সবাই যারা ওখানে গিয়ে ভিডিও পোস্ট করেছে, ভিডিও তুলে, তো সেগুলো দেখেছি। তো ভীষণ ভালো লাগলো সেই ভিডিওগুলো দেখে, যে ভক্তদের জন্য কিন্তু মঙ্গলা মা কিন্তু অনেক সুন্দর ব্যবস্থা করেছেন। আর যাই হোক, কৃষ্ণকালী মায়ের বাৎসরিক যে অনুষ্ঠান উৎসব খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে কিন্তু হয়ে গেল। আর এখানেই বোঝা যায় মা আছেন, তাই তো, মা আছেন, মা থাকবেন। হুম তো যাই হোক, আর এটাই এই মুহূর্তে মানে কি বলবো, খুবই সত্যি মিস করছি যে যেতে পারিনি, সেই জন্য খুব মিস করছি। তো মাকে শতকোটি প্রণাম, মা তুমি আমাকে কবে টানবে, না টানলে হয়তো যাওয়া হবে না। মায়ের দয়ায় কিন্তু আমি বেশ ভালো আছি আর ভালো থাকবো এটা আশা করি। শুধু আমি নয়, অগণিত যারা ভক্তগণ আছে প্রত্যেকে ভালো থাকুক, সবার মঙ্গল হোক, এটাই কিন্তু চাই। আর ওই তো একটাই কথা, কি আর বলবো বলো, ভিডিওর শুরুতেও আর শেষেই একই কথা। আর আজকের ভিডিওটা তো তাদেরই জন্য যারা যে একদমই আপডেট পাওনি, যেতে পারোনি, যদিও বা কৃষ্ণকালী মায়ের ভিডিও অনেকেই করেন, তো অনেকেই পোস্ট করেন, তো আমার মনে হলো যে যেহেতু আমি আপডেট নিয়ে আসি বিভিন্ন রকমের, যদিও বা যখন কথা হয়েছিল যে কৃষ্ণকালী মায়ের বাৎসরিক উৎসব হবে না, সেই আপডেটটাও আমি জানতাম, কিন্তু মানে জানার মানে এক দুদিনের মধ্যেই আবার কিন্তু কয়েক দিনের মধ্যেই কিন্তু আপডেট পাল্টিয়ে যায় যে মায়ের উৎসব কিন্তু হচ্ছে। সবাই কিন্তু একসময় ভেঙে পড়ে যে মায়ের বাৎসরিক উৎসব হবে না, আমরা যেতে পারবো না, ভক্তদের না করে দিলেন মা। কিন্তু কিন্তু হলো কিন্তু সেটা মা কিন্তু মঙ্গলা মা কিন্তু সবাইকে যেতে বললেন, আর এত সুন্দর করে উৎসব হলো। আশা করছি সামনের বছর আমি অবশ্যই মা আমাকে টানবে, যেতে পারবো। আর তার আগে তো এমনি যাব পুজো দিতে, সেটা তো আছেই। কিছু সময় যাচ্ছে, যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, তো সে সময়গুলো কাটিয়ে উঠে নিশ্চয়ই যাব। মনকে ধীর স্থির শান্ত করে তবেই মার কাছে যাব, তার আগে নয়। মা যেদিন কবে টানে আমি দেখি সেদিন যাব। আর তোমরা অবশ্য করেই নাম জপ করছো তো, মাকে মন থেকে ডাকো, চোখ বন্ধ করে মাকে মন থেকে ডাকো, নাম জপ করো, তোমাদের প্রত্যেকের আশা পূর্ণ হবে। আর কি বলবো, তো এই একটা আপডেট মানে আমার মনে হলো, যদিও বা সেরকম কিছু আপডেট নয়, এর পরবর্তী যা আপডেট আসবে অবশ্যই কিন্তু তোমাদের কাছে আমি তুলে ধরবো। তো অনেক দিন পর কিন্তু একটা আপডেট নিয়ে আমি তোমাদের সামনে আসলাম। আমার ইচ্ছা হলো যে তোমাদের এই আপডেটটা দেওয়ার দরকার, তাই দিলাম। যারা যাওনি তারা আমার মুখ থেকে কিছু কিছু আপডেট শুনে নাও, আর পরবর্তী ভিডিওর জন্য কিন্তু অপেক্ষা করো। আর যারা যারা আমার মুখে নাম শুনতে চাও, তোমরা যারা যারা কমেন্ট করো তারা অবশ্যই কিন্তু এই ভিডিওটা একটা করে কমেন্ট করে দিও, পরবর্তী ভিডিওতে তোমাদের নামগুলো আমি তুলে ধরবো। আর ভিডিও শেষ করার আগে আবার একবার বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে পাশে থেকেও পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আর ভিডিওটা শেয়ার করলে কি হবে, তো সব ভক্তদের মধ্যে আরও ছড়িয়ে যাবে, সবাই জানতে পারবে আপডেটগুলো, খুব ভালো লাগবে। আর যারা আমার ভিডিও দেখো তাদের তো কথাই নেই, তারা দেখো, কমেন্ট করে দিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে মাকে ডাকবেন, নাম জপ করবেন। আর যারা ফুল খাচ্ছেন অবশ্যই খান। আর যদি কোনো বিষয়ে এইসব ভিডিও সম্পর্কে জানার থাকে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, আমি রিপ্লাইও করি সবার কমেন্টসের। আর যদি ভিডিও বানাতে হয় এই কোনো বিষয় তো অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন, আমি বানাবো ভিডিও, আপনাদের কাছে আপডেট পৌঁছিয়ে যাবে। আমার চ্যানেলে কিন্তু এই সংক্রান্ত অনেক ভিডিওই রয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলো সবাই একসাথে বলি আবার একবার, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। চলো টাটা।